আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। গত চোদ্দই আগস্ট বড় পর্দায় মুক্তি পেয়েছে dev subhashree অভিনীত dhumketu. এক সপ্তাহের মধ্যে প্রায় পনেরো কোটি টাকা আয় করেছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত এই ছবিটি। দীর্ঘ ন বছর অপেক্ষার সফল, তাহলে কিসের ভয় পান dev? সম্প্রতি সঙ্গীত বাংলাকে সাক্ষাৎকার দিতে গিয়ে dev অকপটে আলোচনা করেন নিজের জীবনের নানান অজানা কথা নিয়ে। এই সাক্ষাৎকারে তিনি যেমন একদিকে dhumketu নিয়ে আলোচনা করেন, তেমন অন্যদিকে ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। গল্পের মাঝেই তিনি তুলে ধরেন নিজের ভয়ের কথা। কী নিয়ে ভয় পান dev? এই মুহূর্তে কিং অফ tollywood হলেন একজনই, তিনি হলেন dev. অভিনয় জগৎ থেকে রাজনীতি মঞ্চ সর্বত্র অবাধ যাতায়াত করেন তিনি। এত সাফল্য, এত জনপ্রিয়তা, তাও কি কিছু নিয়ে ভয় পান dev? প্রশ্নের উত্তরে প্রথমেই dev বলেন, আমার কাজ সিনেমায় অভিনয় করা বা সিনেমা বানানো। সিনেমা রিলিজ হয়ে গেলে ভালো হলে খুব ভালো। তিনি আরও বলেন, আমার শেষ ছবি khadan. khadan নিয়ে প্রথমে ভীষণ ভয়ে ছিলাম। কমার্শিয়াল ছবি বানিয়ে তো নিয়েছি, আমাকে তো নিজেকে প্রমাণ করতে হবে। যাই হোক, অতনু রায়চৌধুরী, অভিজিৎ সেন, তারা দুজনেই এই ফিল্ডের কারিগর। তারাও তো দেখার জন্য বসে রয়েছে যে dev কতটা পারে। dev আরও বলেন, ওরা আমার ভীষণ কাছের মানুষ, কিন্তু প্রেশার তো সবার ওপরেই থাকে। khadan যখন ব্লকবাস্টার হলো তখন রীতিমতো আমার ঘুম উড়ে গেল। তারপর কি, তখনই আমি শ্রীকান্ত মোহতাকে ফোন করি, বলি আমার কাছে একটা স্ক্রিপ্ট মোটামুটি রেডি করা রয়েছে। শুরু হয়ে যায় দ্বিতীয় কাজ। সবশেষে dev বলেন, ধ্রুবদাকে ফোন করি, রাজি করাই, চলো একসঙ্গে ছবি তৈরি করি, আমাকে টাকা দিতে হবে না, একটা ভালো ছবি তৈরি করতে হবে, একটা বড় ছবি তৈরি করতে হবে। আজকে raghu dakat আপনাদের সকলের সামনে রয়েছে, ইতিমধ্যে টিজার বেরিয়ে গিয়েছে, সবাই দেখেছে, পুজোয় মুক্তি পাবে। dev খুব ভালো করেই বুঝিয়ে দেয়, খুব একটা ভয় পান না তিনি। যে কাজে তাকে উন্নতির পথে নিয়ে যেতে পারে সময় সেটা নিয়ে চিন্তা করতে ভালোবাসেন তিনি। যদিও আর পাঁচজন অভিনেতা বা প্রযোজকের মতো একটা বড় ছবি তৈরি করার আগে যেটুকু চিন্তা ভাবনা হয় সকলের মধ্যে কাজ করে, সেটুকুই চিন্তা করতে ভালোবাসেন dev. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের সমস্ত খবরাখবর পেতে আজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার সাথে থাকুন।